হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ইমরান তালুকদারকে নিয়ে। ইমরান তালুকদার বলতেছে তাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করতেছে। তার কথাগুলো শুনে আমার খুব কষ্ট লাগলো। আপনারাও তার কথাগুলো
ওরা আমাকে নিয়ে হাসছে, ঠাট্টা করতেছে, আমাকে আঘাত করতেছে, বিভিন্নভাবে শারীরিক অত্যাচার, বিভিন্ন কথাবার্তা আমাকে করতেছে। করেন ঠিক আছে, কিন্তু আমাকে থামাতে পারবেন না। আমি আমার গতিতে আগায় যাব, মানে আমি কারোর কথায় থেমে থাকবো না। আমি হচ্ছে বাংলাদেশ সরকার আইন অনুযায়ী আমি আমার মতো চলবো, কখনো দেশের বিরুদ্ধে যাব না। মানে বাংলাদেশ সরকার যা যা করে রাখছে, যে অধিকারগুলো করে রাখছে, ওইগুলো আমি করেই যাব। এই জন্য আমাকে যারা বকা দিচ্ছেন, ইয়ে করতেছেন, দেন, আমি আমার মতো করে যাব। আমার জীবনটাকে আমার মতো করে নিতে হবে। ধন্যবাদ।
মানুষ যা কয় আমারে কয়, তুমি তোমার ভবিষ্যৎটা নষ্ট করো না, বউ ছাড়া একা ভিডিও বানাও না। বেচারা বললে ভিডিও বানাও, আমি ওরা না করে দিছি জিগান।
এই না করছে না
ভাই, আমি শখে করে
আমি ওর ভবিষ্যৎ নষ্ট, ভবিষ্যৎ
শখে, এই শখে করতে গিয়েই তো আজকে এই অবস্থা।
আমি ওর ভবিষ্যৎ নষ্ট করতে না করছি।
সো ইমরান ভাইয়ের কথাগুলো কার কার ভালো লাগলো কমেন্টে জানাবেন সবাই। যদি ভালো লাগে থাকে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।